জড়ো নই মৃত নই নই আমি অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ফিরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নকন্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র শরীরে গোপনে মর মর ধনী বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানিকাল কাল ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাব বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন প্রত্যেক দৃঢ় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে অঙ্কুরিত বন্ধু যত মাথা তোলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয় ধ্বনি সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি আমি জানি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়া এসো হানো যদি কঠিন কুঠারে তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে ফল দেবো ফুল দেব দেব আমি পাখিরও কুজন একই মাটিতে পুষ্ট তোমাদেরই আপনার জন।